নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 100 বছর পর এই ডবল ডবল রাজযোগে এই তিনটি রাশি টাকার গদিতে বসতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এই ডবল ডবল রাজযোগ জুলাই মাসেই কিন্তু ঘটতে চলেছে। শুধুমাত্র এই তিনটি রাশিকেই টাকার গদিতে বসতে দিতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানা যাক। এই জুলাই মাসে ধন ও বৈভবের দেবতা, সুখ ও ভোগের দেবতা, বিলাসবহুল জীবনের দেবতা শুক্র এবং রাজকুমার, গ্রহের রাজকুমার যুবরাজ বুধ বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে এবং কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্র। আগামী 16ই জুলাই 2024 সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এই কর্কট রাশিতে প্রবেশ করায় তিনটি গ্রহের মহাসংযোগ হচ্ছে। আগে থেকে দুইটি গ্রহ অবস্থান করছিল, অর্থাৎ বুধ ও শুক্র অলরেডি অবস্থান করছিল এবং 16ই জুলাইয়ের পর সেখানে সূর্যও কিন্তু প্রবেশ করবে, যার জন্য ত্রিগ্রহী রাজ্য শুরু হবে। এই তিনটি বড় গ্রহের মিলন 19শে জুলাই পর্যন্ত এই যে রাশিগুলির আমি কথা জানাবো, সে রাশিগুলির ওপর বিশেষ সুফল প্রদান করবে। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জানা যায়। নাম্বার 1 রাশি, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই তিনটি গ্রহের মহাসংযোগ অর্থাৎ ডবল ডবল রাজযোগ, একটা বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ, আরও একটি লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই ডবল ডবল রাজযোগে ত্রিগ্রহী মহাসংযোগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। নতুন কোনো দায়িত্ব আপনাদের উপর আসতে চলেছে। প্রেম জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। দাম্পত্য জীবনও ভালো থাকবে। ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বিভিন্ন দিক থেকে ডেভেলপমেন্ট ঘটতে চলেছে আপনাদের। ব্যবসা ক্ষেত্রে উন্নতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। অর্থনৈতিক দিক থেকেও কিন্তু আপনারা লাভবান মালামাল হতে চলেছে। যারা বেকার রয়েছেন, কর্মহীন, তাদের ক্ষেত্রে বলবো ছোটোখাটো কাজ বা ছোটোখাটো জব আপনাদের কিন্তু প্রাপ্তি ঘটতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই ডবল ডবল রাজযোগ অর্থাৎ বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদেরকে টাকার গদিতে বসাতে চলেছে। যে কোনো কাজে আপনি থাকুন না কেন, সেই কাজ থেকে আপনি সফলতা, সাকসেস নিশ্চিত পাবেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে বাড়িতে যে শিশু রয়েছে, সন্তান রয়েছে বলতে পারেন, বাচ্চা রয়েছে, তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে। সব মিলিয়ে আপনাদের নতুন করে জীবন কিন্তু শুরু হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে ইনকাম বাড়তে চলেছে। জীবনের সমস্ত সমস্যাগুলি যে ছিল সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। সূর্য, বুধ এবং শুক্রের এই যে অবস্থান, ত্রিগ্রহী মহাসংযোগ, 100 বছর পর কর্কট রাশিতে যে ত্রিগ্রহী মহাসংযোগ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে টাকার গদিতে বসাতে চলেছে মিথুন রাশি। আপনাদের ইনকামের দিক থেকেও কিন্তু ভালো প্রফিট ও লাভের জায়গাটা থাকছে। আর্থিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পাবেন কিছু কিছু ক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীদের সহযোগিতা থাকছে। আপনাদের অফিসের বস আপনাদের কাজের প্রতি ইমপ্রেস থাকতে চলেছেন এবং আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটা হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, 100 বছর পর এই যে ডবল ডবল রাজযোগ আপনাদেরকেও কিন্তু টাকার গদিতে বসাতে চলেছে। আপনাদের জন্য বিশেষ উপকারী প্রমাণিত হতে চলেছে এই অবস্থান, গ্রহের যে গোচর অর্থাৎ সূর্য, বুধ এবং শুক্রের এই যে অবস্থান, শুক্র এবং সূর্যের এই যে শুক্রাদিত্য রাজ্য, বুধ এবং সূর্যের এই যে বুধাদিত্য রাজ্য, শুক্র এবং বুধের এই যে লক্ষ্মীনারায়ণ রাজ্য, একসাথে তিনটি রাজ্য এবং ত্রিগ্রহী মহাসংযোগ থাকছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখা উচিত। প্রেম ও রোম্যান্টিকতার জন্য সময় কিন্তু আপনাদের আসতে চলেছে। তবে কঠিন সময়ে লড়ার সাহস আপনারা পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করবে। একই সঙ্গে কর্কটে এই যে তিনটি গ্রহের মহামিলন, ত্রিগ্রহী রাজ্য, পাশাপাশি শুক্রাদিত্য রাজ্য, বুধাদিত্য রাজ্য এবং লক্ষ্মীনারায়ণ রাজ্য সৃষ্টি হওয়ায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের তারা আকাশে উঠতে চলেছে। তাদের কর্মকেন্দ্রিক যে সমস্যা দূরে সরে যাবে। শিক্ষাক্ষেত্রে বড় সাপোর্ট পাবে। শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া আপনাদের মধ্যে দেখা যেতে চলেছে, বা যারা আপনার উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে ইচ্ছুক ছিলেন তাদের ক্ষেত্রে সাকসেস কিন্তু দেখা দিতে চলেছে। 100 বছর পর এই যে ডবল ডবল রাজ্য তিনটি রাশির জন্য খুবই ভালো ও শুভ প্রমাণিত হতে চলেছে।
তবে সর্বোপরি আপনার জন্মছকে এই তিনটি গ্রহের অবস্থান কিন্তু একান্তই থাকা দরকার। আপনার জন্মছকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ থাকা একান্তই দরকার। যদি তিনটির মধ্যে একটি রাজযোগও থাকে আপনারা শুভফল পাবেন। আর যদি আপনারা কোনো মতেই শুভফল পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা জন্মছক হস্তরেখা একান্তই বিচার করুন। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ। ভিডিওটি এই পর্যন্ত।